শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম আবারও তোমাদের সাথে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। এখন ঘড়িতে বাজে হচ্ছে সকাল 8টা, আর ঘুম থেকে উঠেই কলের পাড়ে সোজা চলে এসেছি। এদিকে আমার শাশুড়ি উঠোন ঝাড় দিচ্ছে, আর আমি এদিকে বাসি বাসনগুলো মেজে নিচ্ছি। দেখি বাসি বাসন কলের পাড়ে আছে, মা রেখে দিয়েছে। আর এই দুদিন ধরে আর কি মাজা শুরু করে দিয়েছি বাসি বাসন, আর তোমাদের সাথে কিন্তু আজকেই শেয়ার করলাম। তো আস্তে আস্তে এখন সব কাজই আর কি করি, আর নিজেরও না তখন ভালো লাগে না, কারণ এদিকে তো এমনিতেই বাচ্চার জন্য কাজ বাজ সব দেরি হয়। আর এইভাবে যদি মানে মা একাই বাসি কাজ করে তারপর না এদিকে দেরি হয়ে যায়, তো এর জন্য তাড়াতাড়ি করে করি। ও এখন ঘুম থেকে ওঠেনি, তো তাড়াতাড়ি করে বাসি বাসন মেজে ঠেজে স্নানও করে ফেলবো। এদিকে গরম জল করা আছে উনুনে, তো গরম জল দিয়ে এই ফাঁকে স্নান করে ফেলবো, না হলে আবার স্নান দেরি করে করলে তারপর আর এক আর কি ভেজাল হয়ে যায়, ঝামেলা হয়ে যায়। এদিকে ও উঠে পড়ে, ঘুমাতে চায় না, বুঝতেই পারো বাচ্চা থাকলে যা হয়, টাইমের কোনো ঠিক ঠিকানা নেই। তো এর জন্যে স্নান টান করে ফেলবো, তারপর এসে আর কি চাটা করবো। তো এদিকে স্নান টান করে বাইরে এসি, মাছের দোকানি মাছ মাছ বলে চিৎকার করে যাচ্ছিলো। আর আমার সোনাইয়ের বাহানা, মানে এই দুদিন আগেও গেছিলো এই মাছের দোকানিটা। তো মা আর কি বলেছিল আমার শাশুড়ি যে ছোটো মাছ নিয়ে আসতে, পুঁটি মাছ, ও নাকি পুঁটি মাছ খাবে। তারপর এমন পুঁটি মাছ খেয়েছিল আর বলার মতো না, যে মাছ মানে ছুঁয়েও দেখে না, আজকে আবার বলছিল পুঁটি মাছ খাবে। তো মা নিয়ে আসতে বলেছিল, তো ওই জন্য দোকানি মাছ নিয়ে এসে চিৎকার করছে। তো পুঁটি মাছ নেওয়া হলো অল্প করে, অল্প বলতে 50 টাকার। তো বুঝতেই পারো দুজন মাত্র খাবে, আমি তো খাবো না পুঁটি মাছ, যেহেতু ব্যথা হয় নাকি, তো এখনই খাবো না পুঁটি মাছটা। আর ও তো তারপর সেই খেয়েছিল আমার মেয়ে, আমার শাশুড়ি আর আমার বর খেয়েছে। আর আমাদের বাড়িতে জানোই তো একজন আছে মাছ খাওয়ার, বেড়াল। তো ওই বেড়ালে তো একটা কাণ্ডও করে দিয়েছিল আজকে, তো তোমাদের সাথে শেয়ার করছি আর কি কী হয়েছিল কাণ্ডটা। তো আজকে আবার আমার মেয়ের আছে ইঞ্জেকশান, 1.5 মাসের ইঞ্জেকশান হবে ওর। তো এর জন্যই তাড়াতাড়ি করে কাজ বাজ করছি, রান্না বান্না কমপ্লিট করে ওকে নিয়ে যেতে হবে। ওকে আবার তেল মালিশ করাবো, স্নান করাবো, কারণ যেহেতু ইঞ্জেকশন দিয়ে আসবে ব্যথায় তো পা নাড়াতে পারবে না। আর তারপরে এক দুদিন ওকে তেল মালিশও করানো যাবে না, ভালো করে মুছিয়েও দিতে পারবো না। তো এর জন্যে আজকে আর কি ভালো করে একটু স্নান টান করে তেল টেল মালিশ করে নিয়ে যাব। তো যেতে যেতে 1টা বেজে গেছিলো। তো ওখানে আর কি বলে দিয়েছে তাড়াতাড়ি যাওয়ার জন্য, কারণ ইঞ্জেকশনটা যে নিয়ে আসবে ভ্যাকসিনগুলো, ওগুলো আর কি বেশি দেরি করে অনেকক্ষণ রাখলে না ওটার যে একটা মানে পাওয়ার থাকে ওই জিনিসটা আর কি কমে যায়। তো ওর জন্য তাড়াতাড়ি করে যাব, কিন্তু তবুও দেরি হয়ে গেছিলো। তো আমাদেরকে কিন্তু ওখানে বলেছিলো যে একটু তাড়াতাড়ি আসবে, এর পরের মাসে যখন ইঞ্জেকশন হবে।
তো ওই যে এদিকে কিন্তু সবজিটা হয়ে গেছে, সবজি বলতে মাছ ভাজা করলাম, আর হচ্ছে এদিকে পেঁয়াজ কলি ভাজা করেছি আলু দিয়ে, আলু না পেঁয়াজ কলি না, সিম আর হচ্ছে আলু একসাথে ভাজা করেছি। আর গরম ভাত এগুলো দিয়ে আমার মেয়েকে মেখে দিলাম ঘি দিয়ে, ও খেলো। আর এদিকে এই যে মাছ পেঁয়াজ কলি আর বেগুন দিয়ে মাছটা আর কি সর্ষে বাটা দিয়ে মানে মাখা মাখা করলাম। আর এদিকে হাঁড়িতে দেখতেই পাচ্ছ ডাল হচ্ছে। আর আমি কিন্তু ডালটা আর কি বন্ধ করে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে। আমার শাশুড়ি বলছিল আমার শাশুড়ি ফোড়ন দেবে, আমি তারপর যে ঘি আর ভাজা দিয়ে ভাত খেয়েছি, আমার মেয়েও খেলো। তো খাওয়া দাওয়া করে কোনো কথা নেই। এদিকে আমার পাশের বাড়ি এক দিদি যাবে, ওই ছেলের আর কি, ওই দিদির ছেলের তেল খাওয়ানো আছে, তো একসাথেই যাব। এদিকে তাড়াহুড়ো লেগে গেছে, পুরো 12:30 বেজে গেছে, হেঁটে আবার যাব, কিন্তু বেশি দূর না, কাছাকাছি। তো ওকে আর কি প্রথমে প্যাম্পার্সটা পরিয়ে দিলাম, তারপর ওকে জামা পরিয়ে দেবো। এদিকে হচ্ছে ফোঁটা দেবো, আজকে প্রথম ওকে কাজলের ফোঁটা দেবো। তো তাড়াতাড়ি করে এখন আমিও আবার রেডি হবো, আমার শাড়ি পরতে হবে। আর দেখবে কোথাও যখন যাওয়ার জন্য তাড়াহুড়ো লাগে না, তখন কোনো কাজ মনে হয় এগোতে চায় না। এখন মনে হয় জামাটা পরাতেও দেরি হচ্ছে। আর এদিকে ওর এখন খাওয়ারও তাল পড়ে গেছিলো, কান্নাকাটি করছিলো খুব। তারপর ওকে বসে একটুখানি খাওয়ালাম, তারপর আমি আর কি রেডি হয়েছিলাম। আর এদিকে আরেকজন যাবে, ও তো খুব খুশি, ও আমার সাথে যাবে, ও দেখবে কীভাবে ইঞ্জেকশন ওকে দিবে। ও বলছিল আমি দেখবো, আমাকে এইভাবে কি ছোটোবেলা দিয়েছিল নাকি, তো জানি না। আমার মেয়ে তো কান্নাকাটি করেনি, আমার বড় মেয়ে খুব সুন্দর ঘুমিয়েছিল রাতের দিকেও, ও যে কী করে জানি না। তো এই যে আমার জাটা আর কি নিল, পাশের বাড়ির দিদি ওকে নিয়েছে কোলে। তো এখন তাড়াতাড়ি করে হাঁটছি সবাই মিলে, যে পেছনে ওই দিদির ছেলে আর এই যে আমার মেয়ে, ওরা দুজনে হেঁটে হেঁটে আসছে। তো ওখানে গিয়ে তো তোমাদের সাথে ভিডিও আমি শেয়ার করতে পারবো না, তো বাড়িতে এসে একবারে দেখা।
তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে। তো এসে এই যে সোনাকে শুইয়ে দিলাম, তো ও কিন্তু ঘুমায়নি, এমনিতেই শুয়ে রেখেছি। তো কাপড় চোপড় বাইরে শুকোতে দেওয়া ছিল অনেক, তো এই যে কাপড় চোপড়গুলো সব নিয়ে আসলাম। এই দেখো এক ঢিপ কাপড় চোপড়, তো এগুলো এখন গোছাবো, গুছিয়ে তারপর ওকে নিয়ে একটুখানি শুবো। চলো তোমাদের সাথে পরে একবারে কথা হচ্ছে।
বাড়িতে এসে দেখি কাণ্ড এক হয়েছে, তোমাদের তো বললামই, বেড়াল আমাদের যা কাণ্ড করে দিয়েছে। আমি তো ডাল একদম ঢেকে ঢেকে রেখে গিয়েছিলাম, তো আমার শাশুড়ি আর কি ওই মাছ চচ্চড়ি দিয়ে ভাত খেয়েছিলো, মার খুব খিদে পেয়ে গেছে। তো ডালটার মা সম্বার দেয়নি, ফোড়ন দেয়নি। তো মা আর কি এদিকে কলের পাড়ে নাকি বাসন মাজতে গিয়েছিলো, এদিকে বেড়াল একদম গ্যাসের উপর উঠে মানে মাছের গন্ধ পেয়েছিলো, ভেবেছিল ওখানে মাছ আছে, পুরো ডালের হাঁড়ি একদম ফেলে দিয়েছে। আর মাছ তো খেতে পারেনি। তারপর আমার শাশুড়ি তো কলের পাড় থেকে এসে রান্নাঘর গ্যাস সব কিছু পরিষ্কার করেছে। মা বলছিল মানে যতটুকু খেয়েছে খাবারে মনে হজম হয়ে গেল, মানে এই পরিষ্কার করতে করতে। আর বেড়ালকেও দিয়েছিল, তো বেড়াল একদম বাড়ির থেকে দৌড়, তো এখনও পর্যন্ত পাত্তা নেই। এখন কিন্তু 4:30-এর কাছাকাছি বাজে। আর এদিকে আমার মেয়ে একটুখানি ঘুমিয়েছে, তো এদিকে আমি বানাচ্ছি হচ্ছে ঘি। সেই তোমাদের সাথে তো একদিন শেয়ার করেছিলাম, দুধের সর আমি জমিয়ে জমিয়ে রেখেছিলাম, তো অনেকটাই হয়ে গেছে। তো আজকে আর কি বানাবো ঘিটা, তো উনুনের মধ্যেই বানাচ্ছি, গ্যাস তো আছে, কারণ উনুনটার মধ্যে আমার শাশুড়ি আর কি জ্বালিয়েছিল গরম জল করার জন্য, এর জন্য আর কি উনুনের মধ্যেই বানিয়ে ফেলি, গ্যাসটা আর ধরালাম না।
আর এই ঘরে কড়াইটা ছিল, এর জন্য এখানেই বানাচ্ছি। তো এদিকে ঘিটা একটা গ্লাসের মধ্যে ঢেলে নিলাম। তো এখন এই যে রান্নাঘরে একটা কাঁচের বয়াম আমি ঢেলে পরিষ্কার করে রেখেছি, ওখানে আর কি ঢেলে রাখবো। তো অনেকটাই হয়েছিল কিন্তু ঘি, আর এই ঘিগুলো খেতেও এতটা স্বাদ লাগে আর খুব সুন্দর কিন্তু গন্ধ হয়। তো থাক, রাতের দিকে আর কি খাবো গরম ভাত দিয়ে। তো আজকে তো খাবো না, রাত্রে আমি আজকে আর ভাত খাবো না, মানে খাবো আর কি কালকে হোক পরশু হোক, ঘরে যখন এখন ঘি আছে যে কোনো এক সময় খেতেই পারবো। তো রেখে দিই এখন। এখন প্রায় সন্ধেও কিন্তু হয়ে গেছে, এখন বোতলে জল টল ভরবো।
না আমার সোনাই, না না, রে ব্যথা দিচ্ছে, আমাদের ব্যথা দিচ্ছে। তো বন্ধু।
তো এদিকে কিন্তু আমি তোমাদের সাথে ক্যামেরার সামনে কথা বলছিলাম, কিন্তু ট্রেন যাচ্ছিল, তো এত জোরে জোরে চিৎকার করে কথা বলতে পারছি না। এদিকে সোনাইও কান্নাকাটি করছে, তার জন্য আমাকে ভয়েসটা আর কি বন্ধ করে দিতে হয়েছিল। তো আবার আমি নতুন করে ভয়েস দিচ্ছি। তো এদিকে ও তো পুরো কান্না, তোমাদের তো একটুখানি শোনালামই, কিছুতেই শান্ত করা যাচ্ছে না। তো তারপর রাতের দিকে কিন্তু আবার শান্তি পেয়েছি। রাত্রেটা পুরো রাত ঘুমিয়েছিল, তারপর সকালের দিকে একটু কান্নাকাটি শুরু করেছিল, কিন্তু রাত্রের দিকে আর কোনো আর কি ঝামেলা হয়নি। তো এদিকে কম্বল দিব না কি করব মানে কিছুই বুঝতে পারছি। আর এদিকে আমার বরকে দেখো কত কি বলছে, ও কিছুতেই শান্ত হচ্ছে না। তো চলো এখন আর কি রাতের ঘুমানোরও সময় হয়ে গেছে, আর ভিডিওটা এখানেই রাখলাম। কেমন লাগলো জানিও।